হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে আপনি ভোটার তালিকা বের করবেন। তো ভোটার তালিকা বের করার জন্য আপনাকে আমি আজকের ভিডিওতে পাঁচটা উপায় দেখাবো। তো এই পাঁচটা উপায়ের মধ্য থেকে প্রত্যেকটা উপায়ের মাধ্যমে আপনি আপনার এলাকার ভোটার তালিকা বের করতে পারবেন। তো ভোটার তালিকা বের করার জন্য এক নাম্বার যে উপায়টা হচ্ছে সেটা হচ্ছে উপজেলা নির্বাচন কমিশন অফিস। এখন কথা হচ্ছে আপনি এই অফিসটা কোথায় পাবেন? এই অফিসটা পাবেন গিয়ে আপনি আপনার উপজেলাতে, আপনি আপনার উপজেলাতে যাবেন, গিয়ে দেখবেন যে সেখানেই যে কোনো এক পাশে উপজেলা নির্বাচন কমিশন অফিস নামে একটা অফিস আছে। আপনি সেই অফিসে যাবেন, তারপর সেখানে গিয়ে যারা কর্মরত আছেন তাদেরকে গিয়ে বলবেন যে আমি আমার এলাকার ভোটার তালিকা দেখতে চাই, আপনারা আমাকে সেই তালিকাটা দেখান। তো এরপর তারা আপনাকে কী কারণে আপনি ভোটার তালিকা দেখতে চাচ্ছেন তারা হয়তো আপনাকে এই বিষয়টা জিজ্ঞাসা করতে পারে। সব কিছু বলবেন, সব কিছু বলার পর আপনার পরিচয় জানতে চাইবে। আপনার পরিচয় সম্পর্কে জানার পর তাদের কাছে থাকা ভোটার তালিকা তারা আপনাকে দেখিয়ে দিবে। তো এরপর দুই নাম্বার উপায়টা হচ্ছে ভোটার তথ্য হালনাগাদ করার সময়। ভোটার তথ্য হালনাগাদ করা এর মানে হচ্ছে বাংলাদেশে প্রতি দুই বছর পর পর নির্বাচন কমিশনের আদেশে স্কুল টিচাররা বাড়িতে বাড়িতে গিয়ে নতুন ভোটার সংগ্রহ করে। এরা যারা নতুন ভোটার সংগ্রহ করে তাদের কাছে কিন্তু আপনি পুরাতন সকল ধরনের ভোটার তালিকা পেয়ে যাবেন। তো ভোটার তালিকা বের করা তিন নাম্বার উপায়টা হচ্ছে চেয়ারম্যান মেম্বারের কাছে। আপনি আপনার ইউনিয়নের চেয়ারম্যানের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমি আমার এলাকার ভোটার তালিকা দেখতে চাই। তখন তিনি আপনাকে আপনার চাহিদা মতো ভোটার তালিকা দেখিয়ে দেবে। আপনি মেম্বারের কাছ থেকেও এই বিষয়টা জানতে পারবেন। বের করার চার নাম্বার উপায়টা হচ্ছে ভোটার তথ্য হালনাগাদ করার পর যতজন লোক নতুন ভোটার হয়েছে তাদের তালিকা উপজেলা নির্বাচন অফিসের সামনে একটা বোর্ডের মধ্যে টাঙিয়ে রাখা হয়। অর্থে বাড়িতে গিয়ে যখন স্কুলের মাস্টাররা নতুন ভোটার সংগ্রহ করে কোনো একটা নির্দিষ্ট স্কুলে গিয়ে অথবা ইউনিয়ন পরিষদে গিয়ে ছবি, আঙ্গুলের ছাপ এবং স্বাক্ষর যত কিছু লাগে সব কিছু দিয়ে তারা নতুন আইডি কার্ড বানায়। আর আইডি কার্ড বানানোর পর ছয় মাস অথবা এক বছর পর উপজেলা নির্বাচন অফিসের সামনে এক সমস্ত ভোটারদের তালিকা এখানে তারা টাঙিয়ে রাখে। তো ভোটার তালিকা বের করার জন্য পাঁচ নাম্বার উপায়টা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট কিংবা ইউটিউব চ্যানেলে। তো আপনি হয়তো সব ইউটিউব চ্যানেলে কিংবা সব ওয়েবসাইটে পাবেন না, কিন্তু কিছু কিছু ওয়েবসাইট আছে আর কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে, সেগুলোর মাধ্যমে আপনি অবশ্যই আপনার এলাকার ভোটার তালিকা দেখতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।